Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ছোট্ট একটা টপিক ডিসকাস করব, সেটা হচ্ছে MUSICAL INSTRUMENT AND ARTISTS। কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এই টপিক থেকে আমাদের প্রত্যেকটা গভর্নমেন্ট জবের পরীক্ষায় প্রশ্ন আসে। তোমাদের সামনে S S C, M T S, Kolkata police, W B C S, W B P সমস্ত পরীক্ষা রয়েছে। প্রত্যেক পরীক্ষাতে এখান থেকে একটা করে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত নোটিফিকেশন আপডেট ফ্রি পিডিএফ এখান থেকে পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। তোমরা যারা ডাব্লিউপি এবং কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, পরীক্ষা দিতে যাওয়ার আগে পুরো এই মক টেস্ট ওয়ান থেকে শুরু করে একশো আঠাশ পর্যন্ত সেভেন থাউজেন্ড জিকে প্রশ্ন অবশ্যই কমপ্লিট করে যেও। প্রত্যেকটা তোমাদের ডাব্লিউপির পরীক্ষায় ফিফটি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত এই নোটস থেকেই কমন রয়েছে, বোথ প্রিলিমস এবং মেন্স পরীক্ষাতে। তো অবশ্যই তোমাদের পরীক্ষার আগে ওইগুলো কমপ্লিট করে নিও। যারা ডাব্লিউবিসিএস এবং তার সাথে ডাব্লিউপি বা কেপি প্রিপারেশন নিচ্ছ, যে ডাব্লিউবিসিএস পরীক্ষা লাস্ট টোয়েন্টি টু ইয়ার্স এর পাঁচশো পঞ্চাশ প্লাস প্রিভিয়াস ইয়ার জেনারেল সায়েন্সের প্রশ্ন অ্যাভেলেবেল। ভিডিও ডেসক্রিপশনে both playlist, P D F link both পেয়ে যাবে, এটাও তোমরা কালেক্ট করে নিতে পারো। এবং সবার লাস্টে যারা এসএসসি এমটিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এসএসসি এমটিএস পরীক্ষার total five hundred sorry five thousand two hundred fifty plus কোশ্চেন্সের পিডিএফ অ্যাভেলেবেল। সবার প্রথম একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি এটা কমপ্লিট করো, তারপরে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট, তারপরে দু হাজার একুশের রিক্রুটমেন্ট, এগুলো কমপ্লিট করো। পরীক্ষা দেখবে প্রচুর প্রশ্ন এখান থেকে কমপ্লিট পেয়ে যাবে। তো এগুলোর পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাচ্ছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফ গুলো কালেক্ট করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। চলে আসি সবার প্রথম যে টপিক, বাঁশি। বাঁশি বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত, এখান থেকে আমাদের সমস্ত গভর্নমেন্ট জবের পরীক্ষা এসছে। সব থেকে বেশিবার পরীক্ষায় যেটা এসছে সেটা হচ্ছে হরিপ্রসাদ চৌরসিয়া। এই হরিপ্রসাদ চৌরসিয়া তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ডাব্লিউবি এসআই প্লাস কনস্টেবল এবং বোথ ডাব্লিউবিসিএস পরীক্ষায়, এসএসসি এমটিএসএস মানে সমস্ত গভর্নমেন্ট জবের পরীক্ষায় এটাই এসছে যে হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, তো বাঁশি। এর সাথে আর কি কি তোমাদের পরীক্ষায় আসতে পারে, সুভাষ কামাত তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, রাজেন্দ্র প্রসন্ন তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, নারায়ণ ঘোষ তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, টি মহালিঙ্গম তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো এগুলো সমস্ত কিছু কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে সেগুলো তো মুখস্থ করতেই হবে। এবং সবার লাস্টে পান্নালাল ঘোষ, এনারা সবাই বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট দেখো দু নম্বর, সেটা হচ্ছে তবলা। তবলা বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত, এই টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই আসে। তো সবার প্রথম দেখো আল্লাহ রাখা খান, তিনি তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, যেটা অলরেডি তোমাদের এসএসসি এমটিএস পরীক্ষায় এসছে। জাকির হোসেন, এটাও তোমাদের S S C M T S plus W B previous ইয়ারে তোমরা পেয়ে যাবে, ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও এসছে। জাকির হোসেন তিনিও তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। ওস্তাদ শহপেদ আহমেদ খান, লাতিফ আহমেদ খান, ফজল কুরেশি এবং তোমার স্বপন চৌধুরী, এনারা সবাই তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। সবার লাস্টে মনে রাখবে পণ্ডিত কিষান মহারাজ। তো অলরেডি দেখতে পাচ্ছ আল্লাহ রাখা খান, জাকির হোসেন এবং পণ্ডিত কিষান মহারাজ, এই তিনটে সব থেকে বেশিবার সব ধরনের গভর্নমেন্ট জবের পরীক্ষায় আসে। তো সবগুলোই মুখস্থ করবে, তার সাথে এই তিনটে স্পেশাল ভাবে যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে, কারণ এগুলোই ঘুরে ফিরে দেখবে পরীক্ষায় রিপিট পাবে। যাদের সামনে এমটিএস পরীক্ষা আছে তোমরা তো পাবেই পাবে। এবার চলে আসি বেহালা বা যেটাকে আমরা ভায়োলিন বলে থাকি। তো এর সাথে কে কে যুক্ত? সবার প্রথম এল সুব্রমণিয়াম, এল সুব্রমণিয়াম তিনি বেহালা বা ভায়োলিন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। টি এন কৃষ্ণন তিনি বেহালা বা ভায়োলিন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এন রাজম তিনি বেহালা বা ভায়োলিন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। প্লাস তোমাদের এটা এসএসসি প্রিভিয়াস ইয়ারে এসেছে। দারম ভেঙ্কট স্বামী নাইডু, দারন দারম ভেঙ্কট স্বামী নাইডু তিনিও বেহালা বা ভায়োলিন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, যেটা আমাদের এসএসসি সিজিএল পরীক্ষায় এসেছে দু হাজার একুশের রিক্রুটমেন্ট পরীক্ষা দু হাজার বাইশে হয়েছে। তারপরে দেখো কুম্বা কোনাম রাজমণিকম পিল্লাই, কুম্বাম কোনাম রাজা মণিকম পিল্লাই তিনি বেহালা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। টি চৌদিহাই তিনিও বেহালা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং সবার লাস্টে পাপা ভেঙ্কট রামাইয়া। তো এই সাতজন ব্যক্তি এনারা সবাই বেহালা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং এর সাথে মনে রাখবে এই যে এম রাজম এবং দারাম ভেঙ্কটস্বামী, এই দুটো তো অলরেডি তোমাদের দুই থেকে তিনবার রিপিট হয়েছে, কিন্তু সবগুলো মনে রাখবে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। তারপরে দেখো বীণা, বীণা বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত? তো বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছে সবার প্রথম S Balachandar, very very important. Recently দু হাজার বাইশে যে তোমাদের জুলাই মাসে এসএসসি এমটিএস একুশের পরীক্ষাটা হয়েছিল সেখানে এটা এসেছে। কল্যাণ কৃষ্ণ তিনিও বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। দোরাই স্বামী আয়াঙ্গার তিনি বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। জিয়া মঈনুদ্দিন ডাগার তিনি বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। আয়াগরি শ্যামা সুন্দরম তিনিও বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এর মধ্যে এস বালাচন্দ্রটা অলরেডি তোমাদের এসএসসি পরীক্ষায় রিপিট হয়েছে। এবং সবাই লাস্টে দেখতে পাচ্ছ চিট্টি বাবু, চিট্টিও বাবু সরি চিট্টি বাবু তিনিও কিন্তু বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এটাও তোমাদের এসএসসির পরীক্ষায় চলে এসেছে। সিতার বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত? এটা সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। ওকে, তো সবার প্রথম দেখো Pandit Ravishankar, already S S C M T S, W B P, W B C S সমস্ত প্রিভিয়াস ইয়ার পরীক্ষায় এসছে, রেলের পরীক্ষাতেও এসছে। এরপর দেখো নিশাদ খান তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। দেবু চৌধুরী তিনিও সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। শামীম আহমেদ খান তিনিও সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। বুদ্ধাদিত্য মুখোপাধ্যায় তিনিও সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। শাহিদ পারভেজ খান তিনিও সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। অনুষ্কা শঙ্কর তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, যেটা অলরেডি এসএসসি এমটিএস পরীক্ষাতে এসেছে। এরপর দেখো হরশঙ্কর ভট্টাচার্য তিনি এসএসসি সরি সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নিখিল ব্যানার্জি তিনিও সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। বিলায়েত খান স্টারমার্ক এবছর পরীক্ষায় আসবে দেখবে, তো বিলায়েত খান সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং মোস্তাক আলী খান তিনিও সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছ যে পণ্ডিত রবিশঙ্কর সব থেকে বেশিবার পরীক্ষায় রিপিট হয়, এবং তার সাথে অনুষ্কা শর্মা, এই দুটো তো এসএসসি প্রিভিয়াস ইয়ারেও এসছে, ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও এসছে।
সানাই বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত? তো সব থেকে একটাই প্রশ্ন যেটা বারবার পরীক্ষায় রিপিট হয় সেটা হচ্ছে ওস্তাদ বিসমিল্লাহ খান। ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? প্রত্যেক পরীক্ষাতে তোমরা পেয়ে যাবে, এসএসসি বলো, ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউবিপি বলো, সব জায়গাতে। এরপর দেখো কৃষ্ণ রাম চৌধুরী, তিনিও সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। আলী আহমেদ হোসেন, আলী আহমেদ হোসেন তিনিও সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো এই তিনজন ব্যক্তি এনারা সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত এবং ঘুরিয়ে ফিরে ওস্তাদ বিসমিল্লাহ খান, এটাই তোমাদের পরীক্ষায় রিপিট হয়, তো একদম ভুল করবে না পরীক্ষায়। এবার চলে আসি সারেঙ্গি। সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত? পণ্ডিত রাম নারায়ণ। পণ্ডিত রাম নারায়ণ তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। শকুর খান তিনিও সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। সাবির খান তিনিও সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। হনুমান মিশ্র তিনিও কিন্তু সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। রমেশ মিশ্র সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। সুলতান খান তিনিও সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। ওস্তাদ বিন্দা খান তিনিও সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো এইগুলো সব হচ্ছে সারেঙ্গি, তার মধ্যে সব থেকে বেশিরভাগ যেটা রিপিট হচ্ছে পণ্ডিত রামনারায়ণ। নেক্সট চলে আসি সন্তুর বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত। তো সন্তুর বাদ্যযন্ত্রে সবার প্রথম তো পণ্ডিত শিবকুমার শর্মা, রিসেন্টলি তোমাদের ডাব্লিউপি পরীক্ষাতে এসেছিল, ডাব্লিউবিসিএসও এসছে এবং এসএসসি, এমটিএস, সিজিএল, সিএইচএসএল সব জায়গাতে রিপিটেড। সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছেন পণ্ডিত শিবকুমার শর্মা। ভজন সুপারি তিনিও সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। বীর স্বামী পিল্লাই তিনিও সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নন্দু মুলে তিনিও সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তাহলে এখান থেকে আমরা চারজনের নাম পাচ্ছি যারা সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। একটা নাম যদি মুখস্থ করতে হয় পণ্ডিত শিবকুমার শর্মা, পারলে চারটেই মুখস্থ করে নিও, সব থেকে সুবিধা। কিন্তু পরীক্ষার আগে পণ্ডিত শিবকুমার শর্মা এটা অবশ্যই একদম মুখস্থ রাখবে। ঘাটাম বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত? দেখো এটা একমাত্র এসএসসি এমটিএস পরীক্ষাতেই এসেছিল, এই একজনেরই নাম আমি সেই জন্য এখানে অ্যাড করছি। তো T H Vinayak Ram, T H Vinayak Ram তিনি ঘাটাম বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, যেটা এসএসডি তোমাদের এসএসসি এমটিএস পরীক্ষায় এসেছে। এরপর দেখো রুদ্রবীণা সাথে কে সম্পর্কিত? তো রুদ্রবীণা এর সাথে সম্পর্কিত হচ্ছেন আসাদ আলী খান, এনটিপিসি পরীক্ষায় এসেছিল। এবং মোহন বীণা এর সাথে সম্পর্কিত হচ্ছে পণ্ডিত বিশ্বমোহন ভট্টাচার্য, এটাও তোমাদের এনটিপিসি পরীক্ষায় এসেছিল। সারদ আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, তো এখানে মনে রাখবে সবার প্রথম আলাউদ্দিন খান, তিনি সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। আমজাদ আলী খান, আলী আকবর খান, এই দুটি নাম সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা সারদ বাদ্যযন্ত্রের সাথে বারবার রিপিট হয়, বিশেষ করে আমজাদ আলী খান, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানে সবগুলোর মধ্যে একটা এলেই আমজাদ আলী খানটাই পরীক্ষায় রিপিট হয় বারবার। এর সাথে মনে রাখবে বুদ্ধদেব দাশগুপ্ত, তিনিও সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। বাহাদুর খান, তিনি সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। শরণ রানী, তিনিও সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং জারিন এস শর্মা, ইনিও সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তার মধ্যে দেখতে পাচ্ছ যে আমজাদ আলী খান, আলী আকবর খান, বুদ্ধদেব দাশগুপ্ত, এই তিনটা অলরেডি আমাদের এসএসসি পরীক্ষায় রিপিটেড। তো সারদ বাদ্যযন্ত্রের সাথে এনারা সবাই যুক্ত। মৃদঙ্গম বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত? তো মৃদঙ্গম এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছেন you Sivaraman, মণি আইয়ার এবং লাস্ট পার্সন হচ্ছেন কে ভি প্রসাদ। এনারা তিনজন মৃদঙ্গম বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো এই ছিল total musical instrument and artist, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। বেশি নাই, বেশ কয়েকটাই নাম রয়েছে। তো এইগুলো পরীক্ষার আগে অবশ্যই চোখ বুলিয়ে যেও। এখান থেকে তোমরা যারা এমটিএস দিচ্ছ তো তোমাদের তিন নম্বর পাক্কা, এর মধ্যে থেকে আসবে, এর বাইরে আসবে না। এবং যারা ডাব্লিউবিপি, কেপি এবং ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের এক নম্বর এখান থেকে পাক্কা। ওকে, তো একদম মুখস্থ করে নেবে। প্রত্যেকে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। যারা ডাব্লিউবিপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ মক টেস্ট ওয়ান থেকে একশো আঠাশ পর্যন্ত seven thousand G K study material video ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। যারা ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন চাইছো, অনলি জেনারেল সায়েন্সের পিডিএফটা অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে কালেক্ট করে নিও। এবং যাদের সামনে এমটিএস পরীক্ষা, পরীক্ষা দিতে আগে দু হাজার কুড়ি এবং দু হাজার একুশের রিক্রুটমেন্টটা অবশ্যই এই দুটো অন্তত পরীক্ষার আগে কমপ্লিট করে যেও পারলে। এবং যাদের অলরেডি তিনটে কমপ্লিট করা আছে ভালোভাবে রিভিশন করবে, এখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। একদম সামনেই দু তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তো খুব ভালোভাবে প্রত্যেকে রিভিশন করো। প্রত্যেকটা পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন আছে, হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটগুলো বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching, good night. প্রত্যেকে ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়তে থাকো।